অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়ন 2024 বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর যে লিখিত পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে, স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ শারীরিক ফিটনেস, এই অধ্যায় থেকে লিখিত পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসতে পারে তা নিয়ে আলোচনা করব। বিষয় স্বাস্থ্য সুরক্ষা, তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস। ১. সকল কাজে শারীরিক ফিটনেস কেন প্রয়োজন তা উল্লেখ করো। ২. শারীরিক ফিটনেস কি, কিভাবে শারীরিক ফিটনেস ধরে রাখা যায়। ৩. গতিবৃদ্ধির ব্যায়াম সম্পর্কে কি জানো, তোমার মতামত দাও। ৪. শারীরিক ফিটনেস অর্জনের জন্য তুমি কি কি কাজ করো। ৫. ধরো তোমার বন্ধুকে সাপে কেটেছে, এখন তুমি কি করবে? ৬. পানিতে ডুবে গেলে কি কি করতে হয়। ৭. শারীরিক ফিটনেস অর্জনের কি কি কৌশল ও উপকারিতা আছে তা উল্লেখ করো। ৮. শারীরিক ফিটনেস বজায় রাখতে তুমি প্রতিদিন কি কি কাজ করো। ৯. ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা তৈরি করো। ১০. গতিবৃদ্ধির ব্যায়াম এবং নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম এর উপকারিতা উল্লেখ করো। ১১. সাঁতার কাটা কেন প্রয়োজন, এর উপকারিতা কি? মূলত এরকমভাবেই তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে তৃতীয় অধ্যায় থেকে লিখিত পরীক্ষার প্রশ্ন হতে পারে। এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না যে তোমাদের লিখিত পরীক্ষার প্রশ্ন এরকম হবে, তাই এটি একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে অনুশীলন করো তাহলে লিখিত পরীক্ষা অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।